এই রড দিয়ে এই যে কোনো কোথা জিনিস মনে করে না বুক বেড়ায় গেছে, এমন শিক্ষা আপনারা দেখেন না নইলে খুলি।
মা গো, আর ফরাজ্য কই গো? আর ফরাজ্য কো নাই গো। রে আর হুতরে গোসল করা তিনে তোরা।
না গোসল করা
না ইয়েন করা।
না না সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ না হেলে করা তোরা গোসল।
করাইছি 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 করাইছি
না হুতরে গোসল করা। আই হানি হানি দিই মার হুতরে গোসল করা দিই। রে আর হুতরে গোসল করা দে তো গল্লা ধোয়।
করাইছি, এই তো করাই আনছি।
রে আর হুত কো নাই, রে আর হুত কো নাই রে সাহেব আর হুতরে আনি
সেদিকে রে নিনট, সেদিকে রে নিনট।
আমরা সবাই টানবো।
কাল একবার তিনবার এতটা চাইছি আমি হসপিটাল দি, তিনবার চারবার চাইছি তো আর উঠে আছে, তিনবার চারবার চাইছি আমি হসপিটাল নি কয় নাই।
ফরাজের পিচ্ছ ফরাজ্য কো নাই
এক হসপিটালে তো আর হসপিটালে নিলে কয় নাই, এক হসপিটাল তো আর হসপিটালে নিলে কয় নাই। মনে রে বুঝাইতে পারি না,
ফরাজ্য কো নাই।
মনে রে বুঝাইতে না কাকা না সবাই লোক তো বাবা কেন ধরে টাইম চলে গেছে রে বাবা, কেন টাইম চলে গেছে?
সামনে শুনে
I I
সবাই আমরা
তো দশটা দশটা বাজলে চলে যেত, কইতো বাবা এত দেরি গিয়া দশটা বাজি গেছে আইস টাকা।
থাক
ও বাবা কোন দিক টাইম চলে গেছে গো বাবু, তো আমরা একটা তো উঠতাম
আপনারা লাশের কাছে যায় গ্যাদারিং করবেন না, আমরা নেওয়ার আগে সবাই এক নজর দেখাবো, ঠিক আছে?
এক ভালো করে মাইতে
এক নজর সবারই দেখানো হইব, কিন্তু সময় লাগবে।
সবাইরে দেখাবো, আমরা এক নজর দেখাবো। তবে এর আগে হারাহারি
ওইটা ডাইরেক্টলি
পকেট দিতাম না
কো নাই গো ফরাজ্যা।
এই সবাই এই এনে গব্বই থাক, ও গব্বই থাক। এই এখন এটা খোলা হবে না, এক নিবের টাইম, এর আগে খোলা হবে না। সালমা বেগুনটা ডাকিল, ডাকিল, ডাকিল। এই সবাই চল, এই সবাই।
বাবু তো একটা তো উঠতাম, একে জরি বাইতে বুড়া গালা ওলা ওলা বুড়া ওলা।
এটা কে মারছে?
মারা যাইবার আগের দিনও আর কাছে যাই, এত প্রত্যেক দিন যাই কত কত কাকা বিশ গেটা দেন দশ গেটা দেন, আর কাছে খুব খারাপ লাগবে কথা কইতে, আর কাছে ভালো লাগবে না। কারণ কালকে হুনার আর কাছে আরো বেশি খারাপ লাগবে, কারণ কোনো সময় কোনো আড্ডা না কোনো বাজ ইয়ে না, আর এনে যাইতো বইতো আল্লাহ শতানি করতো।
সম্মানিত দেশবাসী, সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ছেলেটার নাম কি ফরহাদ নাকি? ফরহাদের যে গেছে কালকে সোমবার দিবাগত রাতে রাত আটটার সময় যে ঘটনাটা ঘটে কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থানা লক্ষণপুর ইউনিয়নের মাধ্যমে, তো আসলে ছেলেটা ছেলে হিসেবে অনেক ভালো ছিল, সেটা আমার কথা না, সেটা লক্ষণপুর বাউপুর অত্র এলাকায় সবাই বলে যে ছেলেটা অত্যন্ত ভালো ছিল। ছেলেটা কারোর সাথে বেয়াদবি করছে কিনা আমার জানা মতো আমি জানি না। তো যাদের সাথে চলাফেরা করছে, যাদের সাথে উঠা বসা করছে, আপনারা কারোর সাথে যদি ছেলেটা যদি কোনো দিক দিয়ে যদি বেয়াদবি করে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ছেলেটাকে যেন জান্নাতবাসী করে। আর আরেকটা কথা বলতে চাই, যারা এই খুনির সাথে যারা জড়িত ছিল তাদেরকে তাদেরকে অত্যন্তমূলক শাস্তি দেওয়া হোক এবং কি খুনিকে পাশের দণ্ডিতে দণ্ডিত করা হোক। আমরা দেশবাসী, লক্ষণপুরবাসী, বাউপুরবাসী আমরা এটাই জানাচ্ছি।
তাদের সাথে কি আগে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা, এরকম কিছু শুনছেন কিনা?
না, এটা এ- এ ধরনের কোনো কথা যে শুনে টুনি না আমি।
আচ্ছা।
এর আগে হয়েছে কি হয়েছে না হয়েছে সেটা জানি না, এদের ভিতরে গতভাবে কি হয়েছে না হয়েছে জানি না।
দ্বন্দ্বটার সূত্রপাত কি?
সেটা তো আমরা আমরা নিজেরা বলতে পারলাম না কোন কারণে ওই ঘটনাটা ঘট- ঘটছে কি আসে বিষয় তা জানি না। আমরা পরে জানতে পারলাম মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে
কি শুনছেন?
শুনছি যে মানে শাসকে একটা ছেলে এর মানে বুকে মাঝে রড দিয়ে গায়ে মারছে, এ দুটোকে জানি।
জি।
এরপরে মেডিকেল নিয়ে পর মানে মারা গেছে।